ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো।
Que mañana se romperán las relaciones diplomáticas con el Estado de Israel.
মূলত ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রাখার প্রতিবাদে এই সম্পর্ক ছিন্নের ঘোষণা দেন তিনি।
El mundo obrero grita vida y libertad.
গত পহেলা মে কলম্বিয়ার রাজধানী বোগোতায় আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ ঘোষণা দেন পেত্রো। প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো তার ভাষণে জানান, ইসরায়েলের চলমান আগ্রাসনের কারণেই এ সিদ্ধান্ত নিয়েছে তার দেশ। এদিন রাজধানী বোগোতায় সমর্থকদের সাথে র্যালিতে অংশ নেন পেত্রো। শোভাযাত্রা শেষে ভাষণও দেন তিনি। এ সময় তীব্র সমালোচনা করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গণহত্যাকারী বলেও আখ্যা দেন তিনি।
Aquí delante de ustedes,
Colombia প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট হিসেবে আমি আজ আপনাদের বলতে চাই, আমরা ইসরায়েলের সঙ্গে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করছি এবং আগামীকাল এ সংক্রান্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। আমরা এমন কোনো রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখতে পারি না যে দেশের সরকার গণহত্যার নির্দেশ দেয়।
এদিকে কলম্বিয়ার প্রেসিডেন্টের এমন ঘোষণায় ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েল।
האפשרות שהוא יוציא.
দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ অভিযোগ করে বলেছেন, পেত্রোর এই ঘোষণা ইহুদি বিদ্বেষী ও ঘৃণায় পরিপূর্ণ। তার এই পদক্ষেপ হামাসের জন্য পুরস্কার। গত সাতই অক্টোবর হামাসের হামলার জবাবে গাজায় সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সেই অভিযান এখনও চলছে। গাজায় অভিযানের নামে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এমন অভিযোগ জানিয়ে গত ডিসেম্বরে জাতিসংঘের আদালতে ইসরায়েলের সরকারের বিরুদ্ধে মামলা করে দক্ষিণ আফ্রিকা। পেত্রো তার ভাষণে আন্তর্জাতিক আদালতের মামলায় দক্ষিণ আফ্রিকার পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন।
por tener un gobierno.
গাজায় যা হচ্ছে সেসব দেখার পরে কোনো দেশ এই ইস্যুতে নিষ্ক্রিয় থাকতে পারে না।
এর আগে গত বছরের অক্টোবরে গাজায় হামলার পরপরই ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে বলিভিয়া। সে সময় কলম্বিয়া, চিলি ও হন্ডুরাস সহ দক্ষিণ আমেরিকার আরও কয়েকটি দেশ ইসরায়েল থেকে তাদের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নিয়েছিল।